মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার কাটনা গ্রামের এক সিআরপিএফ জওয়ানের মৃ*ত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জওয়ানের নাম সাইদুল মল্লিক, বয়স পঁয়ত্রিশ বছর। তিনি মেঘালয়ে কর্মরত ছিলেন। সাতই ডিসেম্বর তিনি ছুটিতে বাড়ি আসেন। তারপর তিনি তার এক বন্ধুকে দেখা করার জন্যই রওনা দেয় বহরমপুরের উদ্দেশ্যে। কান্দি থানার পুরন্দপুর এলাকায় একটি স্টেট গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। স্থানীয় বাসিন্দা ও পুলিশ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করলে কিছুক্ষণ পরেই ওই সিআরপিএফ জওয়ান সাইদুল মল্লিকের মৃত্যু হয়। সাইদুল মল্লিকের মৃত্যুর খবরকে বাড়ির লোকজন বড়ুয়া থানার কাটনা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। বাবা আনারুল মল্লিক বলেন, আমার ছেলে ছুটিতে তিন দিন আগে বাড়ি এসেছে। বন্ধুকে দেখা করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো ভেবে পাচ্ছি না কিভাবে আমাদের সংসারটা চলবে। মা সিদ্দিকী বিবি ছেলের মৃত্যুতে শোকে কাতরাচ্ছেন। মৃতার স্ত্রী রিজিয়া সুলতানা স্বামীর মৃত্যুতে জ্ঞান হারিয়ে ফেলছেন। এলাকাবাসীরা শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এবং সিআরপিএফ জওয়ান সাইদুল মল্লিক খুব শান্ত স্বভাবের মানুষ ছিলেন, সকলের সঙ্গে তার ভালো সম্পর্ক। এলাকাবাসী তার মৃত্যুতে শোকাহত। কিছুদিন আগেই কাটনা গ্রামে পরপর অনেকগুলি দুর্ঘটনায় মানুষ মারা যায়। তাদের পরিবারের লোকজন সাইদুল মল্লিকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন।
দুর্ঘটনাটা স্যার, ও এখান থেকে বাড়ি থেকে দোস্তকে দেখা করতে যাচ্ছিল, তারপরে ওখানে রং সাইডে এসে ওই স্টেট বাসে ধাক্কা মারে, এভাবে অ্যাক্সিডেন্ট হয়। তারপরে আমরা যাই কান্দি, তারপরে সাড়ে সাতটা নাগাদ ওনার ডেথ হয়ে যায়। এটাই হচ্ছে।
বাড়ি কবে এসেছিল?
বাড়ি গত রবিবার,
ক- কতদিন আগে চাকরি হয়েছে?
রবিবার।
সাত বছর। সাত।
সাত বছর।
কে হয় আপনার?
আমার জামাই।
কি নাম উনি যে মারা গেছেন ওনার?
সাইদুল মল্লিক।
আপনার নাম?
রমজান শরীফ।
কোন জায়গায় এটা?
কাটনা গ্রাম, বড়ুয়া।
ছেলে আমার ওই সাড়ে পাঁচটা ছটার সময় এরকম বন্ধুর কাজে ছিল পুরন্দরপুরে, যে ওইখানে টেট গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দেয় ছেলেকে।
কবে এসেছিলেন ছুটি থেকে?
শুধু চার দিন হলো।
রবিবারে সকালে।
কি চাকরি করতেন?
হ্যাঁ, সিআরপিএফ।
কিসে চাকরি করতেন? কতদিন আগে বা- বাড়ি এসছে ছুটি থেকে?
ছুটিতে চার দিন হলো।
চার দিন হলো। কোথায় যাচ্ছিল ওখানে?
যাচ্ছিল পুরন্দরপুরে।
পুরনো
হ্যাঁ, ওই পুরন্দরপুরে অ্যাক্সিডেন্ট করেছে।
পুরন্দরপুরে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কে হন আপনি?
আমি আব্বা।
কি চাইছেন এখন?
কি খাবো?
ছেলের বিয়ে হয়েছে?
ছেলের বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে বাচ্চা। যেটা সরকারের ভালো হবে ওইটাই করবি।
বলুন।